ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বিশ্বের মুসলিমবাসী এমন বিশিষ্ট মানুষজনকে হারালো যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। আমাদের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, তার সঙ্গে সঙ্গে তার পরিবার আত্মা মাগফিরাত করা কামনা করছি। সেই সঙ্গে আরও যে ভাইগুলো মারা গিয়েছে তাদের জন্যে দোয়া করি। আজ মুসলিম বিশ্ব আজ এমন একজন মানুষকে হারালো, একজন নক্ষত্রকে হারালো। ঠিক তেমনই আমাদের সবচেয়ে সুখে দুঃখে আপদে বিপদে জিনার মুখ ছিল তুঘারের মতন, যিনি ছিলেন ইসলামের একজন নিবেদিত প্রাণ, যিনি ছিলেন সেই সময়ের হযরত ওমরের মতন দেখতে, যিনি ছিলেন সেই সময়ের খালিদ বিন ওয়ালিদের মতন। এমন সব ব্যক্তিদের আমরা দিন দিন হারিয়ে বসতে যাচ্ছি। জানি না এখানেও কোনো ইহুদিবাদীদের চক্রান্ত আছে কিনা। হে আল্লাহ, তাদেরকে জান্নাতবাসী করুন। হে আল্লাহ, তাদেরকে জান্নাতবাসী করুন, তাদেরকে সকল গুনাহ খাতা মাফ করে দিন। আজ আমরা এমন একজন মানুষকে হারালাম, খুব খারাপ লাগছে। তাদের জন্য দোয়া করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি জানি আজ মুসলিম বিশ্ব খুব সংকটে। এই সময়ে ইব্রাহিম রাইসিকে হারিয়ে আমরা আজ খুব মর্মাহত। হে আল্লাহ, তাদেরকে আপনি হেফাজত করুন। এমন একজন মানুষকে হারালাম যিনি ছিলেন ইসলামের নিবেদিত প্রাণ, এমন একজন মানুষকে হারালাম যিনি ছিলেন ইসলামের নিবেদিত প্রাণ। তাকে নিয়ে নতুন করে কিছুই বলার নাই, শুধু তার জন্য সবাই দোয়া করবেন। এমন মানুষকে, এমন মানুষ যেন আজ আমাদের প্রতিটি ঘরে ঘরে জন্মগ্রহণ করেন। এমন দুঃসাহসিক মানুষ এই সমাজে পাওয়া দুষ্কর। তাই আমি চাই সবাই তার জন্য দোয়া করবেন এবং ইব্রাহিম রাইসির মতন আপনারা সবাই জাগিয়ে উঠুন। পুরো মুসলিম বিশ্ব আপনাদেরই বলছি, আপনাদেরই বলছি, আজ নীরব থাকবেন না। আজ ইহুদিরা শুরু থেকে শুরু করে বিভিন্ন মহল আজ ইসলামের উপর চক্রান্ত করছে, তাদেরকে রুখে দিন। আপনারা সবাই সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। খুব খারাপ লাগছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতবাসী করুক, জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিয়ে। আজারবাইজানে পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান তিনিও মারা গেছেন, গভর্নর মারা গেছেন। এই মানুষগুলি আজ আমাদের মাঝে নেই, তাদেরকে আপনি ক্ষমা করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতবাসী করেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন।